আসসালামু আলাইকুম, আমি Mahmuda Rishad, all in one Bogura শেরপুরের পক্ষ থেকে বলছি। দীর্ঘ ছয় মাস পর সবার মাঝে আসা। তো শুরুতেই যেটা হয়েছে আর কি, আজকে হাঁস মুরগি গরু ছাগল যা যা ছিল সব কিছু নিয়ে চলে আসা। অ্যাকচুয়ালি হাঁস মুরগি গরু ছাগল এটা মানে আবেগের বশে বা মজার ছলে বলে ফেললাম, অ্যাকচুয়ালি সেটা না। তবে হচ্ছে যেটা হয়েছে, ছয় মাস আগে যে মুরগিগুলো কেনা হয়েছিল, তো <clears throat> সেই মুরগিগুলোই আলহামদুলিল্লাহ অনেক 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 বড় হয়ে গেছে। সবাই দেখার পর অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন। খুব কিউট কিউট মুরগির বাচ্চা নিয়ে আসা হয়েছিল, সেগুলো হচ্ছে মানে বড় হয়ে গেছে। আর ছয়টা মাস পর আপনাদের মাঝে আসা। অনেকেই বলতে পারেন যে হচ্ছে আপু চলে আসলেন, একদম মুরগি নিয়ে চলে আসলেন। হ্যাঁ, মুরগিগুলোই হচ্ছে এখন ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছে, কি আর বলবো। আমাদের তো হচ্ছে ছোট পরিবার, সেটা তো অনেকেই জানেন, যারা আমাদের সাথে অনেক দিন হলো আছেন তারা তো জানেন। তো যাই হোক, অনেক অনেক দিন পর, মোট কথা ছয় মাস পর আপনাদের মাঝে আসা, কিছু কারণবশত কারণে আসা হয় নাই। যাই হোক, সেটা নাই বা বলি। তবে যেটা হয়েছে, এই যে ছয়টা মাস সবার থেকে যে লুকাইতেছিলাম, আর লুকায়িত অবস্থায় যেটা হয়েছে, বাসায় কিছু মুরগি পোষা হয়েছে, আর সেই মুরগিগুলোকেই আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। এই মুরগিগুলো অনেক ছোট ছোট নিয়ে আসা হয়েছিল, অর্থাৎ বাচ্চা মুরগি নিয়ে আসা হয়েছিল। সেগুলো আলহামদুলিল্লাহ দেখেন ছয়টা মাসে অনেক বড় হয়ে গেছে। আসলে মানুষ বলে না যে হচ্ছে একটা ছোট বাচ্চাকে যেমন ছোট থেকে বড় করা, তোলাটা কত কষ্টের, ঠিক তেমনই এই মুরগির বাচ্চাগুলোকেও অনেক যত্ন করে এতটা বড় করা হয়েছে। আর এই ছয়টা মাসে ঘটে গেছে অনেক রকমের ঘটনা। আসলে সেগুলো হচ্ছে ধীরে ধীরে সবার সাথে প্রকাশ করব, একবারে সব কিছু তো আর প্রকাশ করা যায় না। তো আজকে যেটা মনে হলো যে অনেক দিন হলো, অনেকটা দিন হলো, অর্থাৎ ছয়টা মাসে তিরিশটা করে দিন হলে হচ্ছে অনেকটা দিনই হয়ে যায়। তো এতগুলো দিন আপনাদের থেকে হচ্ছে লুকাইতেছিলাম আমরা আর কি, আমি প্লাস বড় আপু, আপনারা বড় আপু নামে যাকে চেনেন, তো বড় আপু প্লাস আমি বা মাশরাফি, আমরা অনেকটা দূরে হচ্ছে সবার থেকে ছিলাম। তো আবারও আলহামদুলিল্লাহ একটু একটু করে কন্টিনিউ করতে চাচ্ছি, আপনাদের মাঝে আবারও এক পা দুপা করে আসার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদেরকে আবারও ইন্সপায়ার করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা করার সেটাই করবেন। তো যাই হোক, মুরগিগুলোকে খাওয়াচ্ছিলাম বা আপু খাবার দিচ্ছিল, আমি দেখতেছিলাম। তো সেখান থেকে আবারও মনে হলো যে যাই হোক, আপনাদের মাঝে আবারও একটু ফিরে আসা হোক না, সবার মাঝে আনন্দ মানে আনন্দ উপভোগ করার জন্য সবার মাঝে আসা। এটা নয় যে হচ্ছে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বা খারাপ মন মানসিকতা নিয়ে আপনাদের মাঝে আসা। আসলে আমরা যারা হচ্ছে ছোটোখাটো কন্টেইনার বা ব্লগার, কী আর বলবো, আমাদেরকে হচ্ছে মানুষের কথাটাই কি বেশি শুনতে হয় যে কেন আসেন, যেটা পারেন না কেন করতে যান। আসলে আমরা কেউ কিন্তু স্বয়ংসম্পূর্ণ না, কেউ কিন্তু হচ্ছে সব কিছু শিখে আসি না, একটু একটু করে সবার মাঝে থাকতে থাকতে কিন্তু আমরা সব কিছু শিখে যাই। তো <clears throat> সেটা থেকেই আপনাদের মাঝে একটা সময় এসেছিলাম, অনেক সাড়া পেয়েছিলাম, অনেক ভালো অনেক মন্দ নিয়েই কিন্তু সবার মাঝে ছিলাম। আসলে হয় না যে হচ্ছে খারাপটাকে একদিন মানে দেখতে দেখতে সয়ে যায়, সে সয়ে যাওয়াটা যখন হচ্ছে হঠাৎ করে একদিন আসা বন্ধ হয়ে যায়, তখন হচ্ছে মনের ভিতর একটা কৌতূহল জাগে যে যাদের দেখতাম তারা কোথায় গেছে।
তো এইরকমটাই। তো ছয়টা মাসে জীবনে অনেক কিছুই ঘটে গেছে, অনেকটাই অনেক রকমেরই সমস্যার সম্মুখীন হয়ে অনেক আনন্দের মাঝেও হ্যাঁ গেছে। তো সেখান থেকে আপনাদের মাঝে ফিরে আসা আর এই মুরগিগুলোকে দেখানো যে ছয়টা মাসে এদেরকেও হচ্ছে পেলে পুষে কতটা বড় করা হয়েছে সেটাই দেখালাম আর কি। তো আসবো ইনশাল্লাহ, আপনাদের মাঝে আসার চেষ্টা করব, আবারও সবার সাড়া পাওয়ার পাবো এটা আশা রাখি। তো মুরগিগুলো কেমন লাগতেছে, আর এগুলো নাকি ফার্মি মুরগি বলে, আমরা একটা সময় এদেরকে পাকিস্তানি মুরগি বললাম, তো যাই হোক এখন এগুলোকে নাকি এখন ফার্মি বলে। তো মুরগিগুলো ছোট ছোট নিয়ে আসা হয়েছিল, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওগুলো ছাড়বো, সবাই অবশ্যই দেখবেন এবং যারা আমাদের পেজে বা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের মায়াছায়া ব্লগটা টাকে হচ্ছে সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন। অনেকদিন পর কথা বলা তো কেন জানি একটু ভয় ভয় লাগতেছে, একটু থতমত খেয়ে যাচ্ছি। তো যাই হোক ইনশাল্লাহ সবার মাঝে যখন আসবো কথা আবার শুরু করবো, তখন হয়তো বা এই ভয়টাও কেটে উঠবে। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে, মুরগিগুলো কেমন লেগেছে অবশ্যই সেটা জানাবেন। আর সবাই দেখার পর মাশাআল্লাহ বলবেন। বাচ্চাদেরকে দেখালে বা সবাইকে দেখলে মাশাআল্লাহ বলতে হয়, আমাদের মুরগিগুলোকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। তো সবাই ভালো থাকবেন।